রসুল জীবদ্দশায় একবার হলেও রফাদাইন করেছে, বারবার হাত তুলেছে। তবে কেউ যদি করে করতে পারে, বাধা নাই। রাসূল জীবদ্দশায় একবার সূরা ফাতিহার পর আমিন চিল্লায় বলেছে, তো কেউ যদি বলে তো বলতে পারে, বাধা দেওয়া যাবে না। কারণ কোনো না কোনো ইমাম তার মাযহাবের মধ্যে রসুলের একটা সুন্নাত জীবিত থাক, রসুল যেই কাজটা জীবনে একবার করেছে ওই কাজটা আমার মাযহাবে থাক, এ কারণে তার মাযহাবে এনে রেখেছেন। ওইটা যদি কেউ মানে তো মানতে পারে, কোনো সমস্যা নাই। কথা কি বুঝতে পেরেছেন? কেউ যদি আপনার পাশে বসে বারবার হাত তোলে তো সমস্যা নাই, আপনি বিব্রত হবেন না। বা বারবার আমিন বলে আপনি বিব্রত হবেন না, কারণ কোনো না কোনো মাযহাবের ইমাম ওইটা রসুল জীবনে একবার যেটা করেছে ওইটা তার মাযহাবে, তার কিতাবে তিনি এনেছেন। সুবহানাল্লাহ পড়েন। তবে তারা রসুলের অনেক দূরে ছিল, আবু হানিফা রসুলের অনেক কাছে ছিল, কাছ থেকে তিনি দেখেছেন।